Samsung Galaxy S twenty four Ultra এটা আপডেট দিয়া জীবনটা পুরো তেনা তেনা হয়ে গেছে। যেদিনকে আপডেট দিছি ওই দিন রাতে আমার প্রেশার উঠে গেছিল, এমন অবস্থা। আমি আসলে কোনোভাবেই মানতে পারতেছিলাম না যে এটার এমন অবস্থা। আমার ভাই মনটা ভাই পুরোপুরি ভেঙে গেছে, আমি এখনো পুরোপুরি ঠিক হইতে পারিনি, মনটা খুবই খারাপ। আর এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি উপকার হইব। যারা যারা আপডেট দিয়া ফেলছেন তাদের জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার হচ্ছে এই প্রবলেমগুলো একটু খুঁজে বের করতে, একটু গুছাই নিতে একটু সময় লাগছে। চেষ্টা করি আপনাদের একটু হলেও উপকার করার জন্য। এখন কথা হচ্ছে অনেকেই বলবো যে ভাই সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে এটা আমি ফেস করতেছি, যেটার জন্য হচ্ছে আমার অবস্থা পুরোপুরি খারাপ, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখন প্রথমত কথা হচ্ছে ভাই ব্যাটারি। তো এত ভালো, এত একটা প্রিমিয়াম সেটের ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, প্রসেসর অনেক হাই থাকে, ক্যামেরার রেজলিউশন হাই, সবকিছু একদম হাই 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 দিতে দিতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু একদম পাওয়াই যায় না। মানে ব্যাটারি ব্যাকআপ খুবই কম পাওয়া যায়, এগুলো একটু হাই টানে, তো আমরা এগুলো মাইনা নিই যে না বেশি খাইতে হইলে একটু হইলেও হচ্ছে স্যাক্রিফাইস করতে হইব। কিন্তু আমি হচ্ছে ফোনটা ম্যাক্সিমামই আমি চার্জ করি হচ্ছে এইট্টি পার্সেন্ট, আমার চার্জিংয়ের সার্কেল ম্যাক্সিমাম দেওয়া, তো আশি পার্সেন্ট চার্জ করে আমি হচ্ছে সবসময় রাইখা দিই। তো রাইখা দেওয়ার পরে আমি যখন ফোনটা হাতে নিই, হোক তিন চার ঘন্টা পরে বা রাতে চার্জ দিছি সকালে হাতে নিলাম, নিয়ে দেখি আমার সর্বোচ্চ এক পার্সেন্ট চার্জ গেছে। ম্যাক্সিমাম টাইম আমি আজও পর্যন্ত মানে আপডেট দেওয়ার আগ পর্যন্ত যা পাইছি এক পার্সেন্ট চার্জ গেছে, এর বেশি কখনোই যায়নি। তো এটা বিভিন্ন কারণে হইতেই পারে, মেসেজ আসে বা নোটিফিকেশন বিভিন্ন জিনিস আসে, তো ওই হিসাবে এটা হইতে পারে। কিন্তু যেদিন one U I seven update দিছি তারপর দিনই একদম এইট্টি পার্সেন্ট মানে ফুল চার্জ করার পরে পরের দিন সকালে দেখি সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ, পাঁচ পার্সেন্ট চার্জ গেছে। তো এমনি রেগুলার ইউজারে মোটামুটি ভালো চার্জ কাটে, আগের চেয়ে অনেক বেশি চার্জ কাটতেছে, মানে অনেক বেশি কিছু দিয়ে ফেলছে এর জন্য। তো এত হালকা ব্যাটারি ব্যাকআপ যদি পাই তাহলে কেমনে কি, এত দামি একটা দেড় লাখ এক লাখ টাকা দামের ফ্ল্যাগশিপ সেটে যদি এরকম পাই কিভাবে, মানে এত পরিমাণ ব্যাটারি ড্রেন করতেছে। আর একটা সমস্যা যেটা আমি খুবই বেশি ফেস করতেছি, হিটিং ইস্যুর আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। আমাকে অনেকে রিপোর্টও করছে, আমি নিজেও খেয়াল করছি যে না এটা সত্যি। আমি অল টাইম আমার স্টুডিওর যেসব শ্যুটগুলো থাকে, ভিডিও থাকে, রিভিউ থাকে, আমি হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শ্যুট করি। তো এখনও সেম ওইটাই করি। তো আমি ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শ্যুট করলে আমার এই এস টোয়েন্টি ফোর আলট্রাতে আমি হচ্ছে পনেরো বিশ মিনিট যখন শ্যুট করতাম টানা, তারপরে হচ্ছে হালকা হালকা গরম হওয়া শুরু হইতো। মানে ফোনটা ধরলে দেখতাম যে না হালকা পাতলা গরম হইছে বা আরো হইতাছে, যত শ্যুট করতেছি আর একটু গরম হইতাছে। এখন হচ্ছে আমি পাঁচ মিনিট শ্যুট করে ফোন ধরলে দেখি গরম হয়ে গেছে, মানে পাঁচ মিনিট ছয় মিনিট আমার এই এই একটা ভিডিওতে তো অনেকবার শট নিতে হয়, আমি হচ্ছে প্রথম শটটা নিছি, আমার হচ্ছে পাঁচ মিনিট দেখি ফোন গরম হয়ে গেছে অলরেডি। তো হিটিং ইস্যুটাও আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, যেটার জন্য একদম পাগল হয়ে যেদিন আসছে ওই দিনই না one ui seven update দিতেই হইব, একদম কি জানি দিয়ে ফেলতেছে। মানে এইটা ভাইবা যে এস টোয়েন্টি ফাইভ ultra বানায় ফেলবো, অনেক নতুন নতুন ফিচার আসে, যেগুলোর জন্য পাগল হয়ে দিলাম। আর ওই স্মুথনেস হবে one ui seven নাকি অনেকই স্মুথ। তো সব কিছু মিলায় চিলায় যে আপডেট দিলাম আসলে ওইরকমটা কিছুই না, অনেক নতুন ফিচার আসছে ঠিক আছে, বাট আগে সেটটাতে একটু ল্যাগিং ছিল না, এখন হালকা হালকা ল্যাগিং আমি প্রায় খেয়াল করতেছি। তো কি হইলো এটা ওয়ান ইউআই সেভেনটা আমি আপডেট দিলাম কিসের জন্য, পাইলাম কি, প্রায় ল্যাগিং করে একটা এক লাখ টাকার সেটে ল্যাগ করে, মানে আর আরেকটা সমস্যা হচ্ছে, মেইন সমস্যা যেটা আমার কাছে মনে হইতাছে, যেটার জন্য আমি বিশেষ করে ভাঙা পড়ছি, ওইটা হচ্ছে গ্যালারির যে এডিট সেটিংগুলো। আমাদের হচ্ছে এই Samsung ওয়ান ইউআই সিক্সের যে গ্যালারি ফিল্টারগুলো ছিল, এত ভালো এত সুন্দর ফিল্টার ছিল, যদিও এটা কোনো এক্সট্রা কোনো থার্ড পার্টি অ্যাপের নাই, শুধু Samsung ই আছে। ফিল্টারগুলো একদম রুচিসম্মত ছিল, এত সুন্দর কালার গ্রেডিং হইতো, মানে এক্সট্রা অ্যাপ থেকে আমার কষ্ট অনেকটাই কম হইতো এস টোয়েন্টি ফোর ultra নেওয়ার পরে। এখন ভাই আমার পুরা মাইরা দিছে। আমার অনেক সাবস্ক্রাইবার কমেন্ট করছে যে ভাই আগে হচ্ছে যেসব ফিল্টারগুলো ছিল, অটো ছিল, সানসেট ছিল, ওয়ার্ম ছিল, কিসমি ফিল্টার, অনেক সুন্দর সুন্দর ফিল্টারগুলো ছিল যেগুলো খুবই ভালো লাগতো। এখন যেগুলো দিছে, আমার one ui 7 আপডেটের পর থেকে যে দুই তিনটা ভিডিও আপলোড দিছি, ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারেন যে কি কোয়ালিটির, মানে একদমই অরুচি সম্পন্ন জিনিস। তো আমি এক একদিন এক একটা অ্যাপ্লাই করে আমি হচ্ছে ভিডিও করে দেখতেছি যে কেমন আসে। তো মানে এটার জন্য পুরোপুরি মনে হয়ে গেছে এত ভালো ভালো জিনিসগুলো বাদ দিয়া আপগ্রেড করে এটা কি দিল। ওরা দাবি করতেছে ওরা নাকি আগের চেয়ে আরো বেশি ন্যাচারাল দিছে। তা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, শুধু আমার কাছে না, আমি আপনাদের কাছেও জানার ইচ্ছা থাকলো যে যারা ইউজ করেন ওয়ান ইউআই সিক্সে আপনারা গ্যালারি পয়েন্টে যে ফিল্টারগুলো পাইতেন ওইগুলো কেমন ছিল, আর এই যে ওয়ান ইউআই সেভেনে কেমন। আমি চেষ্টা করি আপনাদের জন্য একদমই অনেস্ট রিভিউ করার জন্য, যেটা আমি খারাপ দেখি ওইটা খারাপ বলি, যেটা আমি ভালো দেখি ওইটা ভালো বলি, আপনাদের সতর্ক করি। কারণ আমি চিন্তা করি যে না, একটা মধ্যবিত্ত হোক বা একটা বড় ফ্যামিলির ছেলে হোক, হচ্ছে অনেক শখ করে একটা সেট কিনে, এরকম করে যদি একটা জিনিস খারাপ পায়, তো ওই চিন্তা ভাবনা থেকে আসলে আমি চেষ্টা করি যে ভালোটা জানানোর। কিন্তু এই জন্য আমার হচ্ছে দুইটা প্রবলেম ফেস করতে হয়েছে। আমি হচ্ছে একটা রিভিউ করছিলাম Samsung এস টোয়েন্টি ওয়ান আর হচ্ছে ওয়ান plus, এই দুইটা রিভিউ করে আমার কাছে Samsung ভালো মনে হয়েছে, প্রাইস পয়েন্ট দামেও Samsung কম ছিল কিন্তু Samsungটাই ভালো ছিল, ক্যামেরা পারফরমেন্স ওভারঅল সব দিক দিয়ে। এই জন্য হচ্ছে আমার একটু কথা শুনতে হয়েছে যে ওয়ান প্লাসটা থেকে Samsungটা কেন ভালো বললাম। আর আরেকটা সমস্যা হয়েছে, আমি হচ্ছে টেকনো রিভিউ করছিলাম, টেকনোটাতে যা যা সমস্যা পাইছি বা প্রসেসর নিয়ে হচ্ছে একটু কথা বলছিলাম যে বিশ হাজার টাকার ভিতরে এই প্রসেসর পাওয়া যায় ফোনগুলোতে, আরও কয়েকটা জিনিস নিয়ে একটু বলছিলাম, তো আমি নেগেটিভ দেখছি তাই তো বলছি। তো এগুলো নিয়ে হচ্ছে আমার রিপোর্ট আসছে, আমার একটু টুকটাক কথা শুনতে হয়েছে। তো আমি আসলে যেটা ভালো দেখি ওইটাকে ভালো বলি, খারাপ দেখলে খারাপ বলি। তো এই সবগুলো বিষয় মাইনা নিতে পারলে এখন নতুন কিছু ফিচারও আছে, নাই যে আমি এটা বলবো না, আমি নিজেই সব কিছু নিয়ে ডিটেলসে বলছি, আমার ফার্স্ট ভিডিওতে আপডেট দিয়া দেখাই দিছি যে না নতুনও ফিচার আছে। তো এই প্রবলেমগুলো হচ্ছে আপডেট দেওয়ার পরে বুঝতেছি। এখন নতুন জিনিস দেখতে তো সুন্দরই লাগছে, এখন ব্যবহার করে পরে না বুঝতেছি যে কেমন। তো এই বিষয়গুলো, এই সমস্যাগুলো যারা যারা মানতে পারবেন তারা হচ্ছে আপডেট দিয়েন, one ui 7 update দিয়েন। তবে my opinion, আমি যদি বলি যে থাক, ওয়ান ইউআই সিক্সই অনেক ভালো, one ui 7 update দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই দিবেন। আমি জাস্ট আমার ভালো এবং খারাপ লাগার যে দিকগুলো ওইগুলোই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।